নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত, sanjibani চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে। স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি এখন আছি হাওড়া স্টেশন, দেখতেই পাচ্ছ ট্রেনের পাশে দাঁড়িয়ে আছি। তবে কোথায় কি করছি, কোথায় যাব, বৃত্তান্ত তোমাদের সমস্ত কিছু দেখাবো। তার আগে বলি, যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওতে সাবস্ক্রাইব করেছো তাদের অশেষ ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা লাইক, কমেন্ট, শেয়ারও সাবস্ক্রাইব করে অবশ্যই আমার ভিডিওটাকে আগে নিয়ে যাওয়ার চেষ্টা করো। আজকে আমার গন্তব্যস্থান নয়াদিল্লি। ট্রেন নম্বর 12273 দুরন্ত এক্সপ্রেস হাওড়া থেকে 8টা 15 মিনিটে ছাড়ছে। ট্রেনের সময়ও হয়ে গেছে, ট্রেন ছেড়ে দিয়েছে হাওড়া থেকে। ট্রেনের গন্তব্যস্থান হলো নয়াদিল্লি। এই হাওড়া কাটসেড দিয়ে বেরোচ্ছে গাড়ি আস্তে আস্তে, চলো দেখতে থাকো। এই ট্রেনের ফার্স্ট স্টপেজ হলো আসানসোল। এই দেখো, তোমাদের একটু ট্রেনের ভেতরটা দেখাই। এইটা হলো এসি 3 টায়ার। এই দেখো ব্রেকফাস্ট এসে গেছে, এখন আমরা ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টের প্যাকেটগুলো দেখো অনেক, এইগুলো দিয়ে দিয়েছে, দেখতে থাকো। এটা ডবল ডিমের আমলেট, এটা একটা আমুলের একটা বাটার, একটা টি, আর এটা দিয়েছে সস, আর এই ব্রেড, আর সঙ্গে রয়েছে একটা জুস, ম্যাঙ্গো জুস। আর তারপরেই দিয়ে যাবে গরম জল, দেবে ওই চায়ের টি প্যাকেটটা দিয়ে তা করে নিজে খেতে হবে। দেখো বাইরেটা কত সবুজ সুন্দর, ধানে ধান্যে পুষ্পে ভরা। আমরা এখন আসানসোল পার করে গেছি, অনেকক্ষণ হয়েছে। দেখো বাইরেটা কত সুন্দর দেখাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব নয়াদিল্লি। এই আসতে চলেছে, চলে এসেছি নয়াদিল্লি স্টেশন। আমরা এখন ঠিক 10টা বাজে। ট্রেন একদম কারেক্ট টাইমে ঢুকেছে, কোনো লেটও ছিল না, সুন্দর টাইমেই দিল্লি স্টেশনে আমরা পৌঁছে গেছি। এই নয়াদিল্লি স্টেশনের চারিপাশটা তোমাদের একটু ঘুরে দেখাই। ওই দেখো মেট্রো স্টেশনের গেট দেখা যাচ্ছে, ওইখান দিয়েই আমরা যাব এখন Gurgaon। এই আর কিছুক্ষণের মধ্যে চলে এসেছি আমরা একটা গন্তব্যস্থান, আমাদের সেই হোটেল 418।
হোটেলের নাম হলো অক্ষয়, পাঁচতলা বিল্ডিং, খুব সুন্দর হোটেল। এই দেখো, প্রথম থেকে তোমাদের সামনেটা দেখাই, হোটেলের ভেতরটাও তোমাদের দেখাবো, আস্তে আস্তে দেখতে থাকো। এই দেখো হোটেলের প্রথমটা, এই সামনের গেট, এই সামনের গেট দিয়ে ঢুকেই পড়বে তোমার রিসিপশান। এই সামনেটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই, দেখতে থাকো। দেখো কত সুন্দর সব সোফা সেট বসা, এখানে একটা টেবিল টেনিসও রাখা আছে, এখানে এসে তোমরা টেবিল টেনিসও খেলতে পারো। এই দেখো চলে এসছি আমরা আমাদের রুমের সামনে। এখন আস্তে আস্তে ভেতরে আমরা যাব। এই দেখো আমাদের ভেতরটা কত সুন্দর, ভেতরে দুটো ব্যালকনি আছে, তার বেড সাইড, একটা ফ্রিজ আছে, এদিকে একটা বেড আছে, ওপাশে আর একটা বেড আছে। এখানে দুখানা বেড, চারজন মানুষ খুব সুন্দর এবং ভালোভাবে শুতে পারবে। তবে এবার বলি, তোমরা যদি জানতে চাও এর পার নাইট কত টাকা লাগে, এর ভাড়া হলো পার নাইটে 1600 টাকা। কত সুন্দর বেড, সোফা সেট রয়েছে, টিভি রয়েছে, ক্যাবিনেট রয়েছে, সব কিছুই তোমাদের ভালো লাগবে। তোমরা যদি আসো এই অক্ষয় হোটেলে কোনো দিন, তবে এখানেই থেকো, গুরগাঁও। এটা সেক্টর নাম্বার 38-এর মধ্যেই পড়ে। আজকে তোমাদের একটা জিনিস দেখাবো যে গুরগাঁওতে দুটো মার্কেট আছে, একটা হলো সদর মার্কেট আর একটা হলো বাঞ্জারা মার্কেট। এই সদর মার্কেটে তুমি যদি যাও, এখানে অনেক কম দামে সমস্ত জিনিস পাবে। নিজের ঘর বাড়ির জিনিস থেকে সমস্ত কিছু, রেডিমেড গার্মেন্টস থেকে সমস্ত কিছুই পাবে। অর্নামেন্টস থেকে নিয়ে কাপড় জামা, চুড়িদার, নাইটি, যত রকম জিনিস আছে সমস্ত কম দামে পেয়ে যাবে। এখানে দেখো এই যে চুড়িদারে পেয়ে যাবে 100 টাকা থেকে 400 টাকা পর্যন্ত ভালো ভালো চুড়িদার রয়েছে, শাড়ি রয়েছে 100 টাকা থেকে নিয়ে 500 1000 পর্যন্ত শাড়ি জামা কাপড়ও পাওয়া যাবে। মেয়েদের সাজাগোজার জিনিস রয়েছে, যা কি চুড়িদার, চুড়ি, যে কোনো জিনিস এখান থেকে নিতে যাবে 50 থেকে শুরু করে একদম 400 থেকে 500 টাকা পর্যন্ত খুব ভালো কোয়ালিটি এবং কোয়ালিটি মানের জিনিস তোমরা পেয়ে যাবে। তার মার্কেটটা তোমাদের একটু ঘুরে দেখাই, তোমরা দেখতে থাকো।
এই দেখো, এই ওড়নাগুলো 50 টাকা করে দাম। তুমি একটু দাম দর করে একটু কমের মধ্যেও নিতে পারবে, 40 টাকায়ও চলে আসবে। এই দেখো, এখানে মেয়েদের চুড়ি রয়েছে, চুড়িগুলো 50 টাকা থেকে কত সুন্দর সুন্দর চুড়ি। দেখো, এক একটার মধ্যে 8 পিস না 10 পিস করে আছে, 50 টাকা করে। ওই দেখো, আমাদের দুজন লেগে পড়েছে কেনার জন্য, অস্থির হয়ে গেছে দুজন। দেখো, ওই দেখো, চুড়ি কিনতে লেগে গেছে। চলো, এবারে আমরা আরেকটা মার্কেটে চলে এসেছি, যেখানে স্ট্যাচু টাইপের সমস্ত জিনিস পাওয়া যায়। এখানকার মার্বেলের টাইপ জিনিস, কাঠের জিনিস এবং লাইট, কাঁচের জিনিস সমস্ত কিছুই এখানে পাওয়া যায়। সেটা হলো খুব রিজনেবল দাম, কম দামে। এই দেখো, এই রকম জিনিস অনেক পাবে এখানে, অনেক কম দাম। কম দাম বলতে তুমি 100টা থেকে শুরু করে একদম 5000 টাকা পর্যন্ত পাবে, কিন্তু তোমাকে দাম করে নিতে হবে। যেটাকে ওরা 200 টাকা দাম বলবে, তোমাকে সেটা ওটা 50 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত বলবে, তাতেই হবে। এই দেখো, এইখানে এই সব জিনিসগুলো আছে, যেইগুলো ঘর সাজানোর জিনিস। এইগুলো 50 টাকা থেকে নিয়ে প্রায় 400-500 টাকা পর্যন্ত পাওয়া যায়। যে ওদের কাছ থেকে দাম করে নিতে হবে, নাহলে দাম যদি না করেছো তবেই কিন্তু ঠকে যাবে। এই মার্কেটটার নাম হলো বাঞ্জারা মার্কেট। বাঞ্জারা বলতে কি, তারা উগ্র, যেমন হরিয়ানা, রাজস্থানের লোকগুলো এইখানে এসে বসতি করেছে। এই বসতির মধ্যেই তারা এইগুলো তৈরি করে এবং কম দামেও তারা বিক্রি করে। এই দেখো, এখানে রয়েছে স্টিলের জিনিস, পেতলের জিনিস, বোল, ভালো ভালো কাঁচের বোল রয়েছে। এইগুলো খুব কম দামেও পাবে, 50 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত এইসব জিনিসগুলো তুমি কিনতে পারবে, কিন্তু তোমাকে দাম করে নিতে হবে। দাম যদি না করেছো তবেই ঠক যাবে। ওরা কিন্তু অনেক বেশি দাম বলে, 200 টাকা বলবে, 100 টাকাও বলবে, সেইটা তোমাকে দামগুলো ঠিক বেছে দেখে করে নিতে হবে, তবেই তুমি সস্তায় কিনতে পারবে। এখানে ঘর সাজানোর সমস্ত জিনিস এইখানে পাওয়া যায়।
जितने भी काबुली है ना, 15 दिन है ना, यहाँ से सेब बनवा के जाएंगे।